স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। আজকে কথা বলবো কানাডার ফেডারেল গভর্নমেন্ট সকল প্রভিন্সের জন্যে একটা স্পেসিফিক কোটা নির্ধারণ করে দিয়েছে, দুই হাজার পঁচিশ সালে কী পরিমাণে প্রভিন্সের নমিনেশন ইস্যু করতে পারবে প্রভিন্সগুলো, সেটার মূলত একটি কোটা নির্ধারিত হয়েছে। এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ এই কারণে যে যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের বেস পিএনপি ক্যাটাগরিতে কানাডাতে আসতে চান তাদের জন্যেই এই তথ্যগুলো গুরুত্ব বহন করবে। বিশেষ করে বেস পিএনপি নির্ভর করে প্রভিন্সগুলোতে ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে যে জবের চাহিদা সেগুলোর জন্যে প্রয়োজনীয় লোকবলকে সংগ্রহ করা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এরপরে স্টুডেন্টদেরকে, ওয়ার্কারদেরকে যারা টেম্পোরারিলি সে সমস্ত প্রভিন্সে বসবাস করে তাদেরকে সেই প্রভিন্সে সেটেলমেন্ট করার সুযোগ দেওয়ার জন্যে বেস পিএনপি প্রোগ্রামটি ভূমিকা রাখে। যাদের ক্লোজ রিলেটিভস রয়েছে সেই রিলেটিভসের রেফারেন্সে কিছু এক্সট্রা বোনাস পয়েন্ট পেয়ে তার ফার্দার কোনো রিলেটিভ যদি থাকে যারা কানাডাতে আসতে চায় তাদেরকে কীভাবে সেটেল করা যায়, এই বিষয়গুলি মূলত কেন্দ্র করেই এখানে বেস পিএনপিটির ইনভাইটেশনগুলো ইস্যু হয় বা নমিনেশনগুলো ইস্যু হয়ে থাকে। আর যেটি এক্সপ্রেস এন্ট্রির সাথে অ্যালাইন্ড পিএনপি সেটি আগের মতোই থাকবে, সেটি নমিনেশন পায় এবং পরবর্তীতে সে এক্সপ্রেস এন্ট্রির অধীনে সেটার অধীনে এক্সপ্রেস এন্ট্রির গেটওয়েতে তারা কানাডাতে আসার সুযোগ পাবে। তো আজকে যেহেতু আমরা এক্সপ্রেস এন্ট্রির সাথে যুক্ত যে পিএনপি সেটা নিয়ে কথা বলবো না। গভর্নমেন্ট মূলত বেস পিএনপি বা একদমই প্রভিন্সগুলোর নাগালের মধ্যে যে আপনার পিএনপির যে অ্যালোকেশন থাকে সেটির একটি বাজেট তারা মূলত পাবলিশ করেছে। তো প্রভিন্সগুলো দুই হাজার চব্বিশ সালে যে হারে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করার সুযোগ পেয়েছে, অর্থাৎ নমিনেশন দেওয়ার সুযোগ পেয়েছে, পঁচিশ সালে কিন্তু সেটা আদৌ পাচ্ছে না। তাদের অধিকারগুলোকে খর্ব করার মতোই বলা চলে যে এখানে ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে। এই জন্য সকল প্রভিন্সই বলা চলে যে খ্যাপা ফেডারেল গভর্নমেন্টের উপর। তারা আশঙ্কা করতেছে যে তাদের প্রভিন্সগুলোর যে লোকবলের চাহিদা বিভিন্ন সেক্টরে, সেটার জন্যে প্রয়োজনীয় লোকবল তারা কালেক্ট করতে পারবে না পিআর প্রোগ্রামের মাধ্যমে। তবে এই দিক থেকে একটা সুবিধা হবে যে বিভিন্ন প্রভিন্সে যে স্টুডেন্টরা বা ওয়ার্কাররা বর্তমানে রয়েছে তাদের মধ্যে থেকে এখানে রিক্রুটমেন্টের সংখ্যাটা বেড়ে যাবে। যেহেতু পিআর হিসাবে ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করতে পারবে না, তার মানে এখানে লোক সংকট হয়ে গেলে তখন টেম্পোরারি ওয়ার্কার হিসেবে যাদেরকে পাওয়া যাবে রেডি, তাদেরকে মূলত প্রভিন্সগুলো হায়ার করতে বাধ্য হবে। সেক্ষেত্রে আপনার এখানে ফরেন ওয়ার্কারদের একটা সুবিধা কিন্তু তৈরি হবে, এটা একটা পজিটিভ বিষয় হবে। যাই হোক, আমরা আনুষঙ্গিক অনেক কথা বললাম, আমরা একটু আপনাদের অ্যালোকেশনটা দেখাবো, দেখি আমরা শর্টলি শেষ করবো আজকের আলোচনা।
New Canada provincial immigration quota two thousand twenty five raises concerns. তো এই কোটাটা কনসার্ন তৈরি করেছে কী কারণে, বিষয়টা তো বুঝতে পারলেন। The Canadian government has informed most provinces and territories to reduce their provincial nomination allocation by fifty percent uh, this year as compared to two thousand twenty-four. The Canadian provinces and territories are raising concern about the halving of the provincial nominee program allocations for two thousand twenty-five. তো প্রভিন্সগুলো ডিস্যাটিসফাইড, তাদের কোটা কমিয়ে দেওয়া হলো। Province wise expected P N P quota for two thousand twenty five, কী পরিমাণে কোটা পেল আমরা এখানে কম্পারেটিভ টেবিল রেখেছি, দুই হাজার চব্বিশ সালে কত কোটা ছিল এবং পঁচিশ সালে কী পরিমাণে কোটা, আপনাদের বোঝার সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন। শুরুতে রয়েছে অন্টারিও প্রভিন্স, দুই হাজার চব্বিশ সালে ছিল সেখানে একুশ হাজার পাঁচশো, দুই হাজার পঁচিশ সালে দশ হাজার সাতশো পঞ্চাশ। ব্রিটিশ কলাম্বিয়াতে ছিল পনেরো হাজার একশো, সেটি কমিয়ে দেওয়া হয়েছে সাত হাজার পাঁচশো ছিয়াশি। অ্যালবার্টাতে ছিল নয় হাজার নয়শো বিয়াল্লিশ, এখানে করা হয়েছে চার হাজার নয়শো একাত্তর। এরপরে ম্যানিটোবাতে আগে ছিল নয় হাজার পাঁচশো চল্লিশ, সেটি কমিয়ে করা হয়েছে চার হাজার সাতশো পঞ্চাশ। সাসকাচিওয়ানে আগে ছিল চার সাত হাজার দুইশো পঞ্চাশ, এখানে করা হয়েছে কোটা তিন হাজার ছয়শো পঁচিশ। নর্থ ওয়েস্টার্ন টেরিটরিজ এখানে ছিল আগে তিনশো, করা হয়েছে একশো পঞ্চাশ। Nova Scotia including Atlantic immigration program এখানে ছিল ছয় হাজার তিনশো, সেখানে করা হয়েছে তিন হাজার একশো পঞ্চাশ। নিউ ব্রান্সউইকে আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, সেটা করা হয়েছে সাতাশশো পঞ্চাশ। এরপরে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে ছিল দুই হাজার পঞ্চাশ, সেটি করা হয়েছে এক হাজার পঁচিশ। নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর তিন হাজার পঞ্চাশ ছিল, সেটা করা হয়েছে পনেরোশো পঁচিশ। তো এখানে অলমোস্ট আপনার হাফ করে করে দেওয়া হয়েছে। এগুলোর কারণেই মূলত বিভিন্ন প্রভিন্স কনসার্ন এক্সপ্রেস করেছে তাদের ইমিগ্রেশন মিনিস্টারের মাধ্যমে, যেহেতু প্রভিন্সগুলোরও আলাদা আলাদা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট রয়েছে। The P N P which has been instrumental for provinces. তো এখানে কনসার্ন রাইজ হয়েছে যে এলাকাগুলো থেকে, সেটাও একটু দেখেন আপনারা। The P N P which has been instrumental for provinces and territories in attracting skilled workers tailored to their specific economic needs will see its slot uh, significantly reduced. তো এখানে ম্যানিটোবার provincial minister immigration minister Malia Marcellino expressed her dismay over the cuts. এখানে তার একটি স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, তিনি বলতেছেন, we have committed to continue advocating for Manitoba and to continue those conversation with the federal government. She started highlighting uh, the need for twelve thousand allocation through the Manitoba Provincial Nominee Program to meet the province's labor demands in two thousand twenty-five. তো এখানে চাহিদার তুলনায় যোগান খুবই কম দেওয়া হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে।
অন্টারিও প্রভিন্সের ক্ষেত্রে যেটা হচ্ছে, Ontario Immigration Department has voiced concerns that this reduction could undermine their province's ability to meet employer demands and support economic growth. তো ইকোনমিকে টিকে রাখতে হলে যে পরিমাণ লোকের চাহিদা, সে পরিমাণে এখানে পিআর কোটা অন্টারিও প্রভিন্সও পায়নি। অ্যালবার্টা গভর্নমেন্ট কি বলতেছে? Alberta see the federal dis decision as hypocritical, arguing that while Ottawa cuts overall immigration by twenty-one percent, uh, P N P slot are reduced by half, thus uh, stripping provinces of decision making autonomy. New ব্রান্সউইকের এখানে একটি কমেন্ট, সেটা হচ্ছে ইমিগ্রেশন মিনিস্টার জিন ক্লাউড ডি অ্যামোরাস, তিনি বলেছেন, highlighted the critical sector like trade, education, health care, which rely heavily on the P N P. প্রত্যেক ইমিগ্রেশন মিনিস্টার তাদের সমস্যাগুলোর কথা তুলে ধরেছেন। সাসকাচুয়ানে বলতেছেন যারা এখানে সাসকাচুয়ানে এখানে বলা হচ্ছে, where the P N P is the key driver of economic immigration will see its allocations reduced to three thousand six hundred six hundred twenty-five spots, the lowest since two thousand nine, without prior consultation. Yukon এখানে বলতেছে, has decided to infinitively infinitely postpone accepting its first cohort of P N P in two thousand twenty-five, aiming to strategize uh, on how to best utilize their limited allocation. তো সবাই এখানে কোটা একদম তাদের কমে গেছে, যার কারণে সব প্রভিন্সগুলো ডিস্যাটিসফাইড, তাদের লোকের চাহিদা পূরণ হবে না। যে কথাটি বলছিলাম সেটা হলো যে টেম্পোরারি রেসিডেন্টদের জন্য কিন্তু চান্স ওপেন হবে এখানে, যেহেতু কোটা সীমিত করে দেওয়া হয়েছে। যখন জবের অ্যাডভার্টাইজমেন্ট হবে তখন পিআর দিয়ে সেটা পূরণ করার লোক পাবে না, কারণ পিআরদেরকে তারা ঢুকতেই দিচ্ছে না ফেডারেল গভর্নমেন্ট। সেক্ষেত্রে টেম্পোরারি রেসিডেন্ট যারা বিশেষ করে ইনসাইড কানাডাতে আছেন, যারা জবের জন্য অনিশ্চয়তার মধ্যে ভুগতেছেন, তাদের একটা ব্যবস্থা হবে। স্টুডেন্টরা যারা পড়াশোনা শেষ করবে তাদের মধ্যে থেকে তারা সেই প্রভিন্স বা সেই টেরিটরিতেই জবের জন্য বেটার সুযোগ পাবে এবং তাদের কম্পিটিটর কমে যাবে। তো আজকের আলোচনায় যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।